সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বিষয়ে সাতষট্টি পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। স্থানীয় বাজার পর্যালোচনা করি, তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে বুঝতে পারবে। ব্যবসায়ের আইডিয়া খুঁজে দেখি, সাহস নিয়ে উদ্যোক্তা হব, থাকবো সবাই সুখে, কর্মহীনে কর্ম দেব, বেকারত্ব দেব রুখে। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। বাদল মান্ডির ব্যবসার বিশেষত্ব কি? আমি দেখো এখন এর উত্তরে চলে আসছি। ভালো মানের চায়ের সহজলভ্যতা, দুই স্থানীয় চায়ের বাজার থেকে চা সংগ্রহের সুবিধা, তিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পণ্য প্রচার করা, চার প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ক্রয় বিক্রয় করা, পাঁচ ন্যায়সঙ্গত যৌক্তিক মূল্য নির্ধারণ, ছয় দেশ বিদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রেতাদের পণ্য অর্ডারের সুযোগ প্রদান করা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। সাজুদের ব্যবসায় সম্প্রসারণ কারণ, আমি দেখো এর উত্তর চলে আসছে। সাজুদের ব্যবসা সম্প্রসারণের কারণ, সাজুদের ব্যবসা সম্প্রসারণের কারণ হলো সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর বর্তমান একটি অতি জনপ্রিয় একটি পর্যটন স্থান। টুরিস্টের কাছে হাওরে উৎপাদিত লাল চাল ও স্থানীয় হাঁসের ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। ফলে তারা ন্যায্য মূল্য টুরিস্টের কাছ থেকে এইসব পণ্য বিক্রি করতে পারছে। এছাড়া শুকনো মৌসুমে এসব পণ্য চাহিদা রয়েছে, ফলে সারা বছর এই ব্যবসা চলমান থাকে। এর জন্য সাজুরা তাদের ব্যবসা সম্প্রসারণ করল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। আসমার ব্যবসা আরো প্রসারণ উপায় কি? দেখো আমি এখন এর উত্তরে চলে আসছি। কচু খুচরা বিক্রয় করা যেতে পারে। দুই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কচু বিক্রয় প্রয়োজন প্রচার বাড়ানো। তিন শহরের সুপার শপ ছাড়া অন্যান্য খুচরা বিক্রেতার কাছে সরাসরি বিক্রি করা। চার দেশে বিক্রির পাশাপাশি বিদেশে রপ্তানি ব্যবস্থা করা। পাঁচ কচুর পাশাপাশি অন্যান্য শাকসবজি উৎপাদন বিক্রি করা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে।
রিক্তার ব্যবসায় রপ্তানি বৃদ্ধি করতে আরও যা যা করা প্রয়োজন। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। চাহিদার অনুযায়ী বিভিন্ন দেশে ভোক্তা বিশ্লেষণ করা। দুই, যে সব দেশে রপ্তানি করা হবে সেসব দেশের স্থানীয় বাজার ও প্রতিযোগী বিশ্লেষণ করা। তিন, বিভিন্ন আন্তর্জাতিক ইভেন্ট স্পন্সর করা, যেমন খেলাধুলা, ব্যবসা বাণিজ্য। এসব জনসংযোগপূর্ণ আন্তর্জাতিক ইভেন্ট প্রচারণা বাড়ানো যায়। চার, বিভিন্ন আন্তর্জাতিক সংকটে ত্রাণ পাঠিয়ে সহায়তামূলক কাজের মাধ্যমে প্রচার করা। পাঁচ, বিভিন্ন দেশের স্থানীয় বিস্কুট বিক্রেতাদের সাথে যোগাযোগ করে বিক্রি বাড়ানো। ছয়, শুকনো খাবারের চাহিদা বেশি সেসব দেশগুলোতে বেশি রপ্তানি করা। সাত, বিভিন্ন অর্থনৈতিক সুবিধা পাওয়া যায় সেসব দেশে পণ্য রপ্তানি করা। আট, এছাড়াও যেসব দেশে প্রবাসী বাংলাদেশি রয়েছে সেসব দেশে রপ্তানি ব্যবস্থা করা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.